আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি Shohrab, আপনারা দেখছেন Tech Pro SOHRAB. আজকের ভিডিওটা হচ্ছে আমার সেই সকল বন্ধুদের জন্য যারা হচ্ছেন স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেতে চাচ্ছেন। আমি আমার পাসপোর্ট রিলেটেড অনেক ভিডিওতে একটা কমেন্ট পেয়ে থাকি যে ভাইয়া আমার হচ্ছে সার্টিফিকেটের সাথে আমার পাসপোর্টের বানান, মানে পাসপোর্টের নামের বানানটা একটু গরমিল আছে, বা আমার বাবার নামের বানানটাতে একটু গরমিল আছে, কোনো প্রবলেম হবে কিনা। বা অনেকে আমার এনআইডি কার্ড নিয়ে সংশোধনের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে কমেন্ট করেছেন যে আমার সার্টিফিকেটের নামের সাথে আমার এনআইডি কার্ডের নামের বানানের গরমিল আছে, আমি কোনো প্রবলেম ফেস করবো কিনা ভবিষ্যতে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে তাদের নিয়ে অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা। I mean তারা যদি স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেতে চান তারা কি প্রবলেমে পড়বেন কি পড়বেন না, বা পড়লে কীভাবে সে প্রবলেমটা সলভ করতে হবে সেটা নিয়ে অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি অলমোস্ট প্রতিদিনই টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো যা বলছিলাম, আপনার পাসপোর্টের সাথে যদি আপনার সার্টিফিকেটের কোথাও গরমিল থাকে, I mean আপনার নাম বা আপনার বাবার নামের কোথাও যদি অমিল থেকে থাকে, তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। I mean আপনি যখন হায়ার স্টাডিজের জন্য আপনি স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার পাসপোর্টটা আপনার আইডেন্টিটি, আপনার সার্টিফিকেট আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। এখন কথা হচ্ছে আপনার সার্টিফিকেট যেটা আপনার প্রুফ কি, আপনার পাসপোর্টের সাথে যদি ম্যাচ না করে প্রুফ নাই, সো দুইটা কিন্তু ম্যাচ করতে হবে। আপনার পাসপোর্টে আপনার যেই নাম, আপনার বাবার নামটা যেটা থাকবে একদম অ্যাজ it is আপনার সার্টিফিকেটের সাথে মিল থাকতে হবে। সো যদি মিল না হয় আপনি প্রবলেমে পড়বেন, ভিসা পাওয়ার চান্স খুব কম। সো অবশ্যই আপনাকে মিল করতে হবে। এখন যদি আপনারটা অলরেডি আপনি পাসপোর্ট না করে থাকেন, আপনারটা আপনি পাসপোর্ট করবেন, হ্যাঁ। এখন যদি আপনার সার্টিফিকেটে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে বা নামের বানানটা মিল না থাকে, because of আমি ন্যাশনাল আইডি কার্ড কেন বলতেছি, আপনার ধরলাম আপনার হচ্ছে 18 বছর হয়ে গেছে, আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে। আর যদি আপনার 18 বছর না হয়ে থাকে, আপনার যদি 18 নিচে হয়ে থাকেন, আপনার তো জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করবেন। সেক্ষেত্রে যদি আপনার জন্ম সনদে যে আপনার নামটা বা আপনার বাবার নামটা আছে, সার্টিফিকেটের সাথে যদি আপনার না ম্যাচ করে, তখন ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে সার্টিফিকেট সংশোধন হয় করতে হবে, অথবা আপনার জন্ম সনদ অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ডটা সংশোধন করতে হবে। এখন কোনটা সংশোধন করা ইজি? আমি মনে করি সার্টিফিকেটের থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার জন্ম সনদ সংশোধন করা ইজি। কেন? সার্টিফিকেট তো আপনার একটা না, অনেকগুলো। আপনার জেএসসি, এসএসসি, এইচএসসি, ইভেন আপনি যদি হায়ার স্টাডিজে যান, I mean আপনি যদি পোস্ট গ্রাজুয়েশন করতে চান, তাহলে তো আপনার অনার্সের সার্টিফিকেটটাও। সো এতগুলো সার্টিফিকেট সংশোধন করার থেকে আপনি ন্যাশনাল আইডি কার্ডটাই সংশোধন করুন, এটাই ইজি হবে।
এছাড়া আপনার যদি 18 নিচে হয়ে থাকেন বয়স, তাহলে হচ্ছে জন্ম সনদটা সংশোধন করে নিন, তারপরে হচ্ছে আপনি পাসপোর্টটা করতে যান, তখন কিন্তু আপনার পাসপোর্ট আপনার সার্টিফিকেটের সাথে ম্যাচ করবে, আর ঝামেলা পড়বেন না। আশা করি বুঝতে পারছেন। যদি আপনার অলরেডি পাসপোর্ট না করে থাকেন তাহলে এই কাজটা করে নেবেন। I mean আপনি কি দিয়ে হচ্ছে পাসপোর্টটা করবেন, আপনি জন্ম সনদ দিয়ে করবেন নাকি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবেন? যদি আপনার বয়স 20 ক্রস করা থাকে আপনার তার ওয়ে মানে কোনো অপশন নেই, একটা option national ID card. So সেক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডটা যদি সার্টিফিকেটের সাথে ম্যাচ না করে অবশ্যই ম্যাচ করাইতে হবে ফার্স্টে। I mean national ID কার্ডটা সংশোধন করতে হবে। কীভাবে ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আপনি নিজে নিজে ঘরে বসে রিকোয়েস্টটা করতে পারবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। উপরে আই বাটনে আমি ভিডিওটা দিয়ে রাখবো। তো এটাতে হলো যদি আপনার পাসপোর্টটা অলরেডি আপনি না করে থাকেন, বাট যদি অলরেডি আপনি আপনার পাসপোর্টটা করে ফেলে থাকেন এবং পাসপোর্ট করার পরে আপনি দেখতে পান যে আপনার সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টে ইনফরমেশনটা ম্যাচ করতেছে না, সেই ইনফরমেশন হতে পারে আপনার নিজের নাম, আপনার বাবার নাম, আপনার ডেট অফ বার্থ। সো এগুলো যদি ম্যাচ না করে তখন আপনি কী করবেন? তখন আপনার কাছে ওয়ে আবারও সেই দুইটাই, হয় আপনার পাসপোর্ট সংশোধন করতে হবে অথবা আপনার সার্টিফিকেট সংশোধন করতে হবে। সার্টিফিকেট তো একটা না, অনেকগুলো, সেক্ষেত্রে পাসপোর্টটা সংশোধন করতে হবে। আর পাসপোর্ট সংশোধন অনেক কঠিন একটা কাজ, বাট আপনাকে করতে হবে। আর করার জন্য তখন আবার কি করতে হবে, পাসপোর্ট আপনি সংশোধন করতে পারবেন কার সাথে ম্যাচ করে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে ম্যাচ করে, যদি বয়স 20-এর উপরে হয়। আর যদি আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে করেন সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটটা ফার্স্টে সংশোধন করতে হবে, আর ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যদি করে থাকেন ন্যাশনাল আইডি কার্ডটা আবার সংশোধন করতে হবে ফার্স্টে, তারপরে আপনি পাসপোর্টটা সংশোধন করতে পারবেন। I mean এটা একটু আপনার জন্য কঠিন হয়ে যাবে। সো বুদ্ধিমানের কাজ হবে যদি আপনি পাসপোর্টটা করার আগে একটু খেয়াল করেন যে আপনার সার্টিফিকেটের সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার জন্ম সনদটা ম্যাচ করে কি না। যদি ম্যাচ না করে ফার্স্টে এগুলো সংশোধন করে নিন, তারপরে হচ্ছে আপনি পাসপোর্টটা করুন, তাহলেই এই ঝামেলায় আপনি পড়বেন না। আর যাদের হচ্ছে হায়ার স্টাডিজ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বিদেশে student visa নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তাদের অ্যাকচুয়ালি সার্টিফিকেটের নামের সাথে পাসপোর্টের নামের ম্যাচ করা নিয়ে কোনো অ্যাকচুয়ালি টেনশন করার কোনো প্রয়োজনই নেই। অনেকে আবার এই জিনিসটা জিজ্ঞাসা করেন, ভাই আমার সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের নাম মিলতেছে না, একটু গরমিল আছে, আমি কি পাসপোর্ট করতে পারবো? অবশ্যই পারবেন, because of passport করার জন্য কিন্তু আপনার সার্টিফিকেটের কোনো প্রয়োজনই নেই। আপনার সার্টিফিকেট না থাকলেও আপনার পাসপোর্ট আপনি করতে পারবেন। বাট ওই যে যদি আপনি হায়ার স্টাডিজের জন্য আপনি স্টুডেন্ট ভিসা দেশের বাইরে যেতে চান তখন আপনি ঝামেলা করবেন, because of আপনার সার্টিফিকেট তো শো করতেছে না আপনাকে, সার্টিফিকেটে এক নাম, আপনার পাসপোর্টে আরেক নাম, ম্যাচ করতেছে না, তখন আপনি ঝামেলা করবেন। বাট যেটা বললাম, যদি হায়ার স্টাডিজের জন্য আপনি student visa না যেতে চান কোনো ঝামেলা নেই, আপনার সার্টিফিকেটে যা ইচ্ছে থাক, কোনো সমস্যা নেই, আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, পাসপোর্ট করতে পারবেন। বাট যেহেতু এই ভিডিওতে আমি বলতেছি কীভাবে স্টুডেন্ট ভিসা আপনি হচ্ছে দেশের বাইরে যাবেন এবং সেক্ষেত্রে পাসপোর্টটা কীভাবে করবেন, এই জন্য অ্যাকচুয়ালি এই কথাটা বলা যে ফার্স্টেই চেক করবেন আপনার সার্টিফিকেটের সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ড ম্যাচ করতেছে কিনা, না করলে আগে ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করুন। কীভাবে করবেন ভিডিও কিন্তু বলছি, আই বাটনে আছে, দেখে নেবেন।
আর হচ্ছে যদি অলরেডি পাসপোর্টটা করে ফেলে থাকেন তাহলে কিচ্ছু করার নাই ভাই, হয় সার্টিফিকেট সংশোধন করুন, নাহলে হচ্ছে পাসপোর্ট সংশোধন করুন। আর পাসপোর্ট সংশোধন করতে হলে ফার্স্টে supporting document, I mean national ID কার্ডটা সংশোধন করতে হবে। আশা করি ইনফরমেশনটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আপনার স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেতে হলে ফার্স্টে কী করতে হবে, কী করে হচ্ছে পাসপোর্টটা করতে হবে। যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, যদি উপকারী মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।